ঘুরতে যেতে কে না পছন্দ করে, আর ঘুরতে যাওয়ার জন্য পরিকল্পনা করাটা কিন্তু মোটেই সহজ বিষয় না। অনেক কিছু মাথায় রেখে সবকিছু বুক করতে হয়। তবে দূরে ঘুরতে গেলে সবচেয়ে যে বিষয়টা নিয়ে বেশি ভাবতে হয় সেটা হচ্ছে ফ্লাইট বুকিং। তবে যদি বলি ঘুরতে যাওয়ার জন্য ফ্লাইট বুকিংটা একদমই সহজ, যেটা আপনি আসলে মাত্র দুই থেকে তিন মিনিটে ঘরে বসে আপনি আসলে gozayaan মাধ্যমে ফ্লাইট বুক করতে পারবেন এবং সবচেয়ে চিপেস্ট রেটে, মানে সবচেয়ে কম রেটে কিন্তু আপনি আসলে ফ্লাইট বুক করতে পারবেন। কিভাবে করতে পারবেন, কি লাগবে, টোটাল ডিটেলস নিয়ে আজকের ভিডিওটি। I think so এই ভিডিওটি যদি আপনি আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে সেই ক্ষেত্রে আপনি সবচেয়ে সাশ্রয়ী রেটে যে কোনো ফ্লাইট উইদাউট কারো হেল্পে আপনি আসলে বুক করতে পারবেন এবং ফ্লাই করতে পারবেন। সো চলুন শুরু করে আজকের ভিডিও।
সো ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে আদারওয়াইজ গুগলে সার্চ করতে পারেন gozayaan লিখে, সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট প্রথমটা। সো এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে টোটাল ডিটেলস দেওয়া আছে, তার মধ্যে হচ্ছিল আপনি হট ডিলস যে অপশন আছে সেখান থেকে কিন্তু আপনি বিভিন্ন টাইপের আপনার রাইট now যে ডিলসগুলো চলতেছে সেগুলো কিন্তু দেখে নিতে পারেন, ফ্লাইটের উপরে, হোটেলের উপরে, ট্যুরের উপরে এবং আদার্স অপশন তো থাকছে। এছাড়া স্পেশাল অফার আছে, আপনি বিভিন্ন টাইপের আপনার হচ্ছে স্পেশাল অফার পাবেন। gozayaan মানে মোটামুটি ভালো একটা আপনি অফার পাবেন আর কি। সো এখানের মধ্যে থেকে আপনি আসলে ফ্লাইট বুক করতে পারবেন অ্যান্ড হোটেলও বুক করতে পারবেন। বিভিন্ন অপশন আছে, সেই অপশন অনুসারে বা আপনার প্রয়োজন অনুসারে হোটেল বুক করতে পারবেন। ইভেন আপনি আসলে ট্যুরও এখান থেকে অ্যারেঞ্জ করতে পারবেন আর কি। সো এখান থেকেও আমরা যেহেতু ফ্লাইট বুক করবো, সো ফ্লাইটে চলে আসলাম। এখানে ওয়ান ওয়ে মানে হচ্ছে শুধুমাত্র যাওয়ার টিকিট যদি আপনি বুক করতে চান সেটা করতে পারবেন, মানে রাউন্ড ট্রিপ আপনি আসলে বুক করতে পারবেন, মানে হচ্ছে যাওয়া এবং আসা এই দুইটার। অ্যান্ড মাল্টি সিটিতে যদি আপনি আসলে ফ্লাই করতে চান তাহলে সেক্ষেত্রে সেই টিকিটও আপনি এখান থেকে পারচেস করতে পারবেন। সো প্রথমে হচ্ছে ফর্ম, কোথা থেকে আপনি আসলে যাবেন সেই জায়গাটা বা কোন মানে আপনার সেই এয়ারপোর্ট থেকে যাবেন। যেমন হচ্ছে আমরা ঢাকা থেকে যাব, কোথায় যাব, কক্সবাজার বা আপনি আসলে ইন্ডিয়া বা যে কোনো কান্ট্রিতে যদি মালদ্বীপ যেতে চান, যে কান্ট্রিতে যেতে চান বা যে এয়ারপোর্টে যেতে চান সেটা সিলেক্ট করবেন এখান থেকে। সো আমরা আসলে জাস্ট কক্সবাজার দিয়ে দেখাই এখানে জাস্ট ইজি। আপনার এবং আমরা আসলে ভিডিওর মাঝখানে দেখাই দিব যে যদি আপনি ইন্টারন্যাশনাল ফ্লাইট কাটেন তাহলে মানে ফ্লাইটের টিকিট কাটেন তাহলে কিভাবে কি করতে হয় সেটা আমরা দেখা দিব। সো এখানের মধ্যে জার্নি ডেট, কবে আপনি যেতে যাচ্ছেন সেই ডেটটা এখানে দিবেন। আপনার সাথে কে কে যাবে, ধরেন হচ্ছে আপনি আপনি যাবেন একা বা আপনার সাথে আপনার ওয়াইফ যাবে, তাহলে দুইজন হলো, বারো বছরের উপরে দুইজন। দেন হচ্ছে ধরেন আপনার বাচ্চা আছে এগারো বছরের, মানে বারো বছর থেকে নিচে এগারো বছরের মধ্যে যদি কোনো বাচ্চা থেকে থাকে তাহলে সেটা দিতে হবে। সো একটা দিলাম। দেন হচ্ছিল আপনার কোলের বেবি যদি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি দুই বছরের নিচে আর কি বেবি থাকলে সেটা দিবেন। এবং আপনি ইকোনমি ক্লাসও দেখতে পারেন, আপনি বিজনেস ক্লাস দিলে বিজনেস ক্লাসও দেখতে পারেন। সো আমরা জাস্ট হচ্ছে একজনের জন্য টিকিট কাটবো, সো আমরা জাস্ট অ্যাডাল্ট একটা দিলাম, ওয়ান দিলাম, দেন ডান দিলাম, দেন হচ্ছে সার্চ করলাম। সার্চ করার সাথে সাথে যতগুলো ফ্লাইট আছে সবগুলো ফ্লাইট আপনার হচ্ছে এখানে লিস্টেড হয়ে চলে আসবে এবং প্রত্যেকটা দেখুন কত টাকা প্রাইস ছিল সেটা থেকে ডিসকাউন্ট হয়ে কতটুকু আছে। আর এখানের মধ্যে যে টাইমটা দেখাচ্ছে এই টাইমের মধ্যে আসলে আপনাকে আসলে বুক করতে হবে, কারণ টাইম টু টাইম প্রতিবারই হচ্ছে প্রাইস চেঞ্জ হয়। সো এই টাইম পর্যন্ত এই প্রাইসটাই থাকবে আর কি। সো ইনফরমেশন মানে চল্লিশ মিনিট সামথিং আপনার হচ্ছিল এই ইয়াটা থাকবে আর কি, অফারটা থাকবে। এছাড়া আপনি এখানে চিপ আছে, চিপ রেটটা দেখতে চান আগে নাকি হচ্ছে আপনি আসলে ফাস্টেস্ট মানে তাড়াতাড়ি যেতে চান, যেটা চান সেটা আপনি সিলেক্ট করলে দেখতে পারবেন। এখানের মধ্যে কত আওয়ার্স লাগবে সেটা দেখাচ্ছে, আর যে টাইমটা দেখায় সেটা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্সে আসলে দেখায়। যেমন হচ্ছিলো এখানে ফিফটিন পয়েন্ট থ্রি জিরো, তার মানে হচ্ছিলো তিনটা তিরিশে। সো এভাবে করে আর কি, মানে আপনার হচ্ছিলো টোয়েন্টি ফোরে আপনার হচ্ছিলো দেখায়, মানে পিএম এএম এ দেখায় না। সো এটা একটা ব্যাপার। আর এখানের মধ্যে ডিটেলস পেয়ে যাবেন। এখানের মধ্যে আপনি আসলে আরও ডিটেলস পাবেন, যখন হচ্ছে ফ্লাইট ডিটেলস যদি শর্টলি দেখতে চান তাহলে এখানে দেখতে পারবেন। এখন আপনি যদি সিলেক্ট করেন এই ফ্লাইটে আপনি আসলে যাবেন, দেন হচ্ছিল টোটাল ডিটেলসটা পেয়ে যাবেন। যেমন হচ্ছিল আপনি কোন এয়ারলাইন্সে যাচ্ছেন এবং কোনটা এবং কোন ক্লাস সেটাও দেখাচ্ছে, ইকোনমি ক্লাস, এবং হচ্ছিল ওই যে টাইমের ব্যাপারটা এখানে দেখাচ্ছে, এবং আপনার কেবিনে কতটুকু নিতে পারবেন, কেবিনে সাত কেজি পর্যন্ত নিতে পারবেন। চেক ইন মানে হচ্ছিল আপনি লাগেজ যদি চেকিংয়ে দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে বিশ কেজি পর্যন্ত দিতে পারবেন। এবং ফেয়ার আছে, ফেয়ারের অপশন মানে ওই এয়ারলাইন্স যা যা অফার করে সেগুলোর ডিটেলস কিন্তু আপনি এখানের মধ্যে পলিসিস অ্যান্ড আদার্স ক্যান্সেলেশনের পলিসিস সকল কিছু এখানের মধ্যে পেয়ে যাবেন। আর এই পাশের মধ্যে পুরো ফ্লাইটের যে টাকার সামারিটা আছে সেটা, বেসিক ফেয়ার কত হচ্ছে, ট্যাক্স কত আছে, সাব টোটাল কত আছে, এবং ডিসকাউন্টের জন্য যদি কুপন কোড ইউজ করেন সেটা কত পাবেন, এবং টোটাল আপনার আসলে কত টাকা সেভ হচ্ছে সেটা কিন্তু নিচের মধ্যে দেখাবে। সো বুঝতেই পারছেন যে নাইস টু সি, আমার কাছে ভালো লাগছে because হচ্ছে টোটালটাই ক্লিয়ার আর কি। সো এখানের মধ্যে আপনি হট ডিলের মধ্যে বিভিন্ন টাইপের ডিলিংস পেয়ে যাবেন, বা যেমন হচ্ছে ব্র্যাকের কার্ড ইউজ করলে টেন পার্সেন্ট, এটা তখনকার আপনি যখন কাটবেন তখন বিভিন্ন টাইপের ডিলস থাকবে এখানের মধ্যে দেখাচ্ছে। এখানের মধ্যে স্ট্যান্ডার্ড চার্টার্ডের ক্রেডিট কার্ড থাকলে তাহলে সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট আছে। যদি আপনার কাছে এই ধরনের কোনো অফার না থেকে থাকে বা ভালো ডিলস না থেকে থাকে, তাহলে প্রথমবার যদি আপনি আসলে টিকিট বুক করতে চাচ্ছেন তাহলে সেক্ষেত্রে আমাদের R T M A S T R five hundred যদি এটা অ্যাপ্লাই করেন তাহলে সেক্ষেত্রে পাঁচশো টাকা পর্যন্ত আপনি আসলে ডিসকাউন্ট পাবেন আর কি। সো এখানে ওকে করলে মানে পাঁচ হাজার টাকার উপরে যদি কোনো কিছু পারচেস করেন, মানে আপনি যদি বুক করেন তাহলে সেক্ষেত্রে পাঁচশো টাকা আপনি ডিসকাউন্ট পাবেন। সো এটা আপনি চাইলে ইউজ করতে পারেন, আদারওয়াইজ হচ্ছিল আপনার এখান থেকে যে অপশনটা বেটার আপনার জন্য আসলে সেভিংস বেটার, বা আপনার ওই অপশন যদি থেকে থাকে তাহলে আপনি সেটা সিলেক্ট করতে পারেন। সো কুপন কোডটা ভিডিও ডিসক্রিপশনও দিয়ে রাখছি, প্রয়োজন হলে ইউজ করতে পারবেন। এখানের মধ্যে রিওয়ার্ড আছে, জিপি স্টার হলে, তারপর হচ্ছে আদার্স অনেক অপশন আছে যেগুলো চাইলে আপনি এখান থেকে মানে নিতে পারেন আর কি। সো এবার আসে হচ্ছে ধরেন আপনার হচ্ছে ডিটেলস ফিল আপ করতে হবে, যেমন হচ্ছে আপনি ছেলে মিস্টার, আর যদি মেয়ে হয় তাহলে সেটা আলাদা। সো এখানের মধ্যে গিভেন নেম মানে হচ্ছে আপনার ফার্স্ট নেম এবং হচ্ছে লাস্ট নেম, এই দুইটা জিনিস দিবেন। আপনার ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে আছে বা বার্থ সার্টিফিকেট যদি থাকে, মানে আপনি যদি ঢাকার মধ্যে মানে বাংলাদেশের মধ্যে আপনি যদি আসলে ট্রাভেল করেন তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র এই ইনফরমেশনগুলো দিলেই হবে। আপনার হচ্ছে নাম, তারপরে হচ্ছে ন্যাশনালিটি অ্যান্ড হচ্ছিলো ইমেল অ্যাড্রেস অ্যান্ড হচ্ছিলো আপনার ফোন নাম্বার, এই তিনটা দিয়ে আপনি আসলে সেভ করবেন। ইমেল অ্যাড্রেস ডেফিনেটলি রাইটটা দিবেন যাতে আপনার প্রয়োজন মানে আপনার ইমেলে কিন্তু ডিটেলসটা যাবে। সো সেটা একটা ব্যাপার। এখন হচ্ছে ধরেন আপনার অ্যাকাউন্ট করা নাই, তাহলে আপনি অ্যাকাউন্ট করে নেবেন। এখানের মধ্যে অপশন আসলো, ইমেল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন, ওকে করবেন। করার পরে আপনি চাইলে এটা ভেরিফাই করে নিতে পারেন বা আপনি স্কিপ দিয়ে পরেও করতে পারেন। সো আমরা ভেরিফাই করে দেখাচ্ছি। আপনার ইমেলে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা জাস্ট হচ্ছিলো আপনার এখানের মধ্যে দিয়ে দিবেন, জাস্ট যেভাবে আছে সেভাবে যে নাম্বারটা দেওয়া ওটা দিয়ে ভেরিফাইড করে দিলে আপনার কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে। সো ইজি প্রসেস, এটা নিয়ে আসলে প্যারা খাইতে হবে না। আর যদি অলরেডি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে ইমেল অ্যাড্রেস অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে ওকে করলে লগ ইন হয়ে যাবে। সো লগ ইন করার পরে আপনাকে এখানে আরও কিছু অপশন দেখাবে, যেহেতু আপনার অলরেডি লগ ইন করে ফেলছে। অ্যাড অন অপশন আছে, এখানের মধ্যে কিছু জিনিস আপনি এক্সট্রা নিতে পারবেন। যেমন হচ্ছে আপনি এটার মধ্যে ইন্স্যুরেন্স নিতে পারবেন, মানে যেটাকে বিমা বলে। সো দশ টাকা যদি আপনি আসলে ইন্স্যুরেন্স নেন তাহলে অ্যাক্সিডেন্ট যদি হয় কোনো কারণে, আল্লাহ না করুক, সো সেই ক্ষেত্রে আপনি দুই লাখ টাকা পর্যন্ত আসলে কাভারেজ পাবেন। দেন হচ্ছে হলো এখানে আরও অনেক অপশন আছে, যেমন ডক্টরের ব্যাপার আছে, কোভিডের ব্যাপার আছে, এই ধরনের মানে সার্ভিসগুলো বিভিন্ন টাইপের চেঞ্জ হতে পারে, সেই ধরনের ফ্যাসিলিটিসগুলো কিন্তু এখানে দেখাবে মাত্র দশ টাকার বিনিময়ে। যদি আপনি চান সেটা সেই ইন্স্যুরেন্স নিতে পারেন ইয়েস করে, আর যদি না চান তাহলে নো দিয়ে দিতে পারেন, অ্যাজ you wish, সেটা আপনার উপর ডিপেন্ড করে। আর এই সাইডে কিন্তু জিনিসটা দেখাচ্ছে। এছাড়াও লস ব্যাগেজ, মানে আপনার যদি প্রোটেকশন নিতে চান যে আপনার ব্যাগ যদি হারা যায় তাহলে সেক্ষেত্রে প্রোটেকশন, সেটা বাংলাদেশের মধ্যে, মানে আপনি যদি হচ্ছে ডোমেস্টিক এয়ারলাইন্সে যান, মানে ঢাকা থেকে চট্টগ্রাম বা বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, তাহলে সেক্ষেত্রে আপনি আসলে এখানে পঁচানব্বই টাকা দিয়ে আপনি হচ্ছিল এই প্রোটেকশন নিতে পারেন। এই ক্ষেত্রে আপনি হচ্ছিল যদি কোনো কারণে মানে লেট হয় বা কোনো কারণে হচ্ছিল আপনার হচ্ছে মানে হারায় যায়, কোনো প্রকার প্রুফ লাগবে না, এখানে ডিটেলস দেওয়া আছে, আপনি কিন্তু উনিশ হাজার টাকা পর্যন্ত আপনি আসলে পাবেন আর কি ওই ব্যাগের জন্য যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় আর কি। যদি আপনি এই প্রোটেকশন নিতে চান তাহলে নিতে পারেন, না নিলে এটা আপনার উপর ডিপেন্ড করে। আর এগুলো আসলে চেঞ্জেবল, সো আপনি যখন করবেন বা আপনি যখন পারচেস করবেন তখন এটা দেখে নেবেন আর কি। সো এখানের মধ্যে এটা চাইলে আপনি হচ্ছিল মানে নিয়ে নিতে পারেন আর কি প্রোটেকশনটা। সো এটা গেল। এখন কন্টিনিউ করলে সেটা আপনি আসলে নেক্সট অপশনে চলে যাবে। সো এখানের মধ্যে আসলো, আসার পরে এখানের মধ্যে দেখাচ্ছে যে আপনি যদি ন্যাশনাল আইডি কার্ড যেটা আছে, মানে আপনার আমরা ভোটার আইডি কার্ড বলি, ন্যাশনাল আইডি কার্ড যেটা যেভাবে আছে সেভাবে জাস্ট নামটা দিতে কনফার্ম করতে। এই ক্ষেত্রে হচ্ছিল যদি বাংলাদেশের মধ্যে ভ্রমণ করেন, আপনার ন্যাশনাল আইডি কার্ড না থাকলে আপনার কাছে যদি জন্ম নিবন্ধন থাকে সেটা দিয়েও কিন্তু অনেক সময় ট্রাভেল করা যায় আর কি, ঝামেলা হয় না। সো এবার হচ্ছিল ইন্টারন্যাশনালি যদি কোনো ফ্লাইট নেন তাহলে সেক্ষেত্রে এইভাবে আসবে, আপনাকে হচ্ছিল ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে, দেন বার্থডে দিতে হবে, আপনার ডেফিনেটলি অ্যাকুরেট বার্থডে দিতে হবে যেভাবে আপনার হচ্ছে পাসপোর্ট আছে সেটা, ন্যাশনালিটি সিলেক্ট করতে হবে, এবং হচ্ছিল পাসপোর্ট কান্ট্রি, কোন কান্ট্রির পাসপোর্ট আছে আপনার, বাংলাদেশের যদি হয় বাংলাদেশের, আপনি যদি অন্য কোনো কান্ট্রির পাসপোর্ট থাকে থাকে তাহলে সেটা যেটা দিয়ে আপনি আসলে ভ্রমণ করবেন সেটা জাস্ট সিলেক্ট করলেন। করার পরে এখানের মধ্যে ইমেল অ্যাড্রেস দিলেন, আপনার ফোন নাম্বার দিলেন, দেওয়ার পরে নিচেই এই অপশনটা কিন্তু এক্সট্রা আসবে যেখানের মধ্যে আপনার পাসপোর্ট নাম্বার দিতে হবে। যেহেতু আপনি ইন্টারন্যাশনালি মানে দেশের বাইরে যাচ্ছেন তো সেক্ষেত্রে অবশ্যই পাসপোর্ট লাগবে, সেই পাসপোর্টের নাম্বারটা দিলেন অ্যান্ড এক্সপায়ারি ডেটটা দিবেন, অ্যান্ড হচ্ছিলো পাসপোর্টের স্ক্যান কপি দিতে হবে। স্যাম্পল এখানের মধ্যে দেওয়া আছে, এইভাবে করে আপনি জাস্ট স্ক্যান করে দিয়ে দিবেন। যদি না থাকে তাহলে ফোন আসলে ফোন দিয়ে যদি আপনি স্ক্যান করতে পারেন, যদি বেটার ফোন হয় তাহলে সেটা দিয়ে আপনি আসলে আপলোড করে দিতে পারেন। দেওয়ার পরে এখানের মধ্যে অপশন আসবে। এই ক্ষেত্রে লস্ট ব্যাগেজের প্রোটেকশনের ক্ষেত্রে আপনি কিন্তু এখানে অপশন পাচ্ছেন, যেমন হচ্ছিলো এখানে তিনশো তিরিশ টাকা যদি দেন তাহলে দুই দুই ব্যাগ পর্যন্ত লস বা ডিলে যদি হয় তাহলে ছেষট্টি হাজার টাকা পর্যন্ত আপনি আসলে ম্যাক্সিমাম হচ্ছে মানে প্রোটেকশন পাবেন আর কি। সো এখানের মধ্যে ডিটেলসটা পড়ে নেবেন। সো এটা হচ্ছে ইন্টারন্যাশনালের ক্ষেত্রে। সো এটা প্রত্যেকটার ক্ষেত্রে আলাদা আসতে পারে, সো আপনি এখান থেকে দেখে নিতে পারেন। সো ওকে করলেন আর নেক্সটে যদি যান তারপরে বিশ মিনিট টাইম পাবেন, এই বিশ মিনিটের মধ্যে মানে একুশ মিনিটের কাছাকাছি বিশ মিনিট টাইম পাবেন, এর মধ্যে আপনি আসলে কমপ্লিট করতে হবে পেমেন্ট। যদি পেমেন্ট কমপ্লিট করেন তাহলে এই টিকিটটা আপনার জন্য মানে রাইট now কিন্তু হচ্ছিল আপনার জন্য বুক করা হয়েছে। এখন বিশ মিনিটের মধ্যে পেমেন্ট করলে এটা হচ্ছিল আপনার কনফার্ম হয়ে যাবে। ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি আসলে পে করতে পারবেন এবং নেক্সাস পে আছে, বিকাশ আছে, তারপরে হচ্ছিল মানে বাংলাদেশের যত ধরনের পেমেন্ট সিস্টেম আছে আমি দেখলাম যে প্রত্যেকটা পেমেন্ট সিস্টেম এখানের মধ্যে সাপোর্ট করে অ্যান্ড নেট ব্যাঙ্কিংও সাপোর্ট করে। ইভেন আপনি যদি ইএমআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে চান সেটাও পসিবল, মানে ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করতে চান সেটাও পসিবল। এমনকি ইন্টারন্যাশনাল কার্ড যদি থাকে, ধরেন আপনি আসলে বাইরে আছেন, বাইরে আপনার কার্ডটা আছে, সেই কার্ড দিয়ে বাংলাদেশের জন্য ফ্লাইট বুক করতে চাচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু এটা বুক করতে পারেন, বা যে কোনো কান্ট্রির জন্য যদি আপনি বুক করেন ইন্টারন্যাশনাল কার্ড দিয়েও কিন্তু এটাতে পে করা যায়। সো এটা একটা ভালো দিক। এছাড়াও বাংলাদেশের মধ্যে যদি থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি আসলে ক্যাশ ক্যাশের মাধ্যমে কিন্তু আপনি আসলে পে করতে পারেন, মানে ক্যাশ কীভাবে কাজ করে সেই ইনফরমেশন এখানে দেওয়া আছে। মাত্র চারটে স্টেপের মাধ্যমে আপনি ক্যাশে দিতে পারেন। সো বিকাশটা দিয়ে আমরা আসলে পে করে দেখাচ্ছি, কারণ বিকাশের মাধ্যমে ইজি, জাস্ট হচ্ছে ফোন নাম্বার দিবেন, পাস আপনার কাছে ওটিপি আসবে, পাসওয়ার্ড দিবেন, ওকে করবেন। এইভাবে করে হচ্ছিল আপনার ইমেলের মধ্যে আপনি যে টিকিটটা কাটছেন সেই টিকিটের ডিটেলস চলে যাবে এবং ওইটাই প্রিন্ট আউট করে আপনি আসলে পরবর্তীতে ইউজ করবেন।
এই সহজ ধাপগুলো মনোযোগ দিয়ে করলে খুব সহজে ঘরে বসে নিজেই নিজের পরবর্তী ঘুরতে যাওয়ার ফ্লাইটটা কিন্তু বুক করে ফেলতে পারেন। আর ঘুরতে যাওয়া মানেই gozayaan।